বাড়ির সদস্যরা যদি বারবার অসুস্থ হয়ে পড়ে তবে অবশ্যই তাদের ঘুমের দিকে মনোযোগ দিন। ঘুমানোর সময় পরিবারের প্রত্যেক সদস্যের মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে হওয়া উচিত। এর ফলে ভালো ঘুম হয় এবং রোগও দূরে থাকে। আপনার বাড়ির সামনে যদি কোনো বড় গাছ বা স্তম্ভ থাকে তবে তা সরানোর চেষ্টা করুন। প্রকৃতপক্ষে এটি বাস্তুদোষ ঘটায়। যদি এটি করা সম্ভব না হয় তবে হলুদ দিয়ে আপনার প্রধান দরজার উভয় পাশে স্বস্তিক চিহ্ন তৈরি করুন। আপনার বাড়ির প্রধান দরজা বা গেটের বাইরে যদি কোনো গর্ত থাকে তবে তা অবিলম্বে পূরণ করুন। এতে বাড়ির লোকজনের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে। বাড়ির প্রধান দরজার সামনে ময়লা জমিয়ে রাখবেন না। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আপনার বেডরুমে ঈশ্বরের ছবি থাকলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বেডরুমে ভুল করেও কখনো ঈশ্বরের ছবি বা মন্দির রাখবেন না। বাস্তুমতে এতে করে বাড়ির লোকেরা বেশি অসুস্থ হয়ে পড়েন। বাড়ির মধ্যভাগ সবসময় খালি রাখা উচিত। এই অংশে ভারীতা থাকলে তা ইতিবাচক শক্তি হ্রাস করে এবং মানুষ অসুস্থ হতে শুরু করে। ঘরে বিম থাকলে কখনোই তার নিচে বসবেন না বা শোবেন না। নেতিবাচক শক্তি বিমের নিচে অবস্থান করে, যা শরীরকে অসুস্থ করে তোলে। বাস্তু অনুসারে প্রতি পূর্ণিমায় ভগবান শিবের পরিবারের পূজা করুন এবং আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য প্রার্থনা করুন। বাড়ির দক্ষিণ দিকে হনুমানজির ছবি লাগাতে ভুলবেন না। ঘর দক্ষিণমুখী হলে মূল দরজায় পঞ্চমুখী হনুমানজির ছবি লাগাতে হবে। ঘরে কেবল সেই ওষুধগুলি রাখুন যা প্রয়োজন হয়। আপনি যদি আপনার কাছে অপ্রয়োজনীয় ওষুধ রাখেন তবে এটি দোষ সৃষ্টি করে এবং এটি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। যদি কোনো ব্যক্তির শরীর রোগের কারণে দুর্বল হয়ে পড়ে তবে তার সাথে সর্বদা একটি লাল কাপড় রাখা উচিত, যা শক্তির প্রতীক। এর পাশাপাশি মঙ্গলবার বা শনিবার হনুমান চল্লিশার পাঠও করতে হবে। ঘরের দক্ষিণ পূর্ব কোণে প্রতিদিন একটি লাল রঙের মোমবাতি জ্বালালে বাড়ির সদস্যের স্বাস্থ্য ভালো থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে অন্যদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।